পনেরো বছর নির্বাচনে অনিয়ম হয়েছে স্বীকার করলেন হাসিনা, সিস্টেমের বদল চান। নিজের পনেরো বছরের নির্বাচনের অনিয়ম স্বীকার করে নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মার্কিন গণমাধ্যম অ্যাসোসিয়েট প্রেসকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, সিস্টেমের পরিবর্তন দরকার। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। অচিরেই তিনি রাজনীতি থেকে অবসর নেবেন এমনটাই জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। অবসর নেওয়ার আগে ব্যস্ত সময় যাচ্ছে তার। বিশেষ করে গত সপ্তাহটি ছিল গত দেড় বছরের মধ্যে ব্যস্ততম। বেশ কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। দিল্লিতে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে অডিও বার্তা পাঠিয়েছেন। আবার এরই মধ্যে প্রতিদিনই দেশের বিভিন্ন জেলার নেতাদের সাথে ভার্চুয়াল মিটিং করছেন। হঠাৎ করে হাসিনা কেন এত ব্যস্ত? আর কয়েকদিন পর জাতীয় সংসদ নির্বাচন। বাউন্নটি নিবন্ধিত দলের মধ্যে একান্নটি এ নির্বাচনে অংশ নিচ্ছে। নিবন্ধন স্থগিত একমাত্র দল আওয়ামী লীগ নির্বাচনে নেই। শেখ হাসিনা দলের ভার্চুয়াল মিটিংগুলোতে বলছেন, ব্যালটে যেহেতু নৌকা নেই তাই আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিতে যাবে না। কিন্তু মিটিংগুলোর পরে আওয়ামী লীগ নেতারা অনলাইনে বিভিন্ন দলের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। হাসিনার গাইডলাইন ছাড়া দলের নেতাকর্মীদের বিভিন্ন পক্ষে অবস্থান নেওয়ার কথা নয়। এর মধ্যে হাসিনার বেশ কিছু বক্তব্য পর্যবেক্ষকদের নজর কেড়েছে। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি, আওয়ামী লীগ নির্বাচন করতে চায়। শুধু তাই নয়, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনও দাবি করেছেন তিনি। এসব বক্তব্যের মধ্যেই তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, হাসিনা অবসর নিতে যাচ্ছেন। এমনকি বাংলাদেশে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও শেখ হাসিনা আর রাজনীতি করবেন না। আল জাজিরায় সজীব ওয়াজেদের বক্তব্যের ঠিক এক সপ্তাহ পরে মার্কিন গণমাধ্যম এপিকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বেশ কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলেন। তিনি জানান, তার সময় অর্থাৎ শেখ হাসিনার পনেরো বছরে যে নির্বাচনগুলো হয়েছে তার অনেকগুলোই অংশগ্রহণমূলক ছিল না। হাসিনা স্বীকার করেন কাজটা ভালো হয়নি। তিনি বলেন, যখন কাউকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা হয় তখন মানুষের মধ্যে ক্ষোভ আরো বাড়ে, প্রতিষ্ঠানগুলো তাদের বৈধতা হারায় এবং ভবিষ্যৎ অস্থিতিশীল হয়ে যায়। তিনি বলেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করা এবং নির্বাচন বর্জন করা এ চক্র থেকে বের হতে হবে, তা না হলে এ জাতির মুক্তি মিলবে না। সেই মুক্তির পথ কি তাও জানিয়েছেন হাসিনা। তিনি বলেন, বাইরের শক্তির দ্বারা প্রতিষ্ঠিত ইউনূস সরকারকে সরে যেতে হবে, তার জায়গায় নির্বাচিত সরকারকে দায়িত্ব নিতে হবে। এটাই বাংলাদেশের ক্ষত সারানোর একমাত্র পথ বলে মনে করেন শেখ হাসিনা। নির্বাচনের আগে হাসিনার এই তৎপরতায় বেশ কিছু প্রশ্ন উঠেছে। প্রথমত, হাসিনা বলছেন নির্বাচিত সরকারই একমাত্র সমাধান। হাসিনা বলছেন আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি এবং হাসিনা বলছেন ভবিষ্যতে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে অংশ নিতে চায় আওয়ামী লীগ। দলের নেতাকর্মীরা অনেকে জানিয়েছেন, হাসিনা ভার্চুয়াল মিটিংয়েও নির্বাচনকে বাধা না দেওয়ার জন্য বলেছেন, বরং নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার এলে তাদের সাথে দেন দরবার করার বিষয়ে ভাবছেন তারা। হিসেবটা যদি এমনটাই হয়, তাহলে আওয়ামী লীগ এমন সরকারকেই ক্ষমতায় দেখতে চাইবে যাদের সাথে দেন দরবার করা সহজ হয়। উত্তরটা তাহলে বিএনপি, কারণ হাসিনার আশ্রয়দাতা দেশ ভারত জামায়াতের চেয়ে বিএনপির সাথে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। সে হিসেবে বলা যায় ভারত হয়তো আওয়ামী লীগকে দায়িত্ব দিয়েছে জামায়াত যেন কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে তা নিশ্চিত করা। আওয়ামী লীগ যদি ভারতের জন্য এতটুকু নিশ্চিত করতে পারে, ভারতও প্রতিদানে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করবে। বিএনপি ক্ষমতায় এলে আর জামায়াত বিরোধী দলে থাকলে ভারতের দুই দিক থেকেই লাভ, কারণ বিএনপি এবং জামায়াত দুই দলই কম বেশি ভারত বিরোধী। এই দুই দলকে ঐক্যবদ্ধ রাখার চেয়ে তারা যদি পরস্পরের বিরুদ্ধে রাজনীতি করে, তাহলে মাঝখানে আওয়ামী লীগেরই লাভ বেশি হবে। অন্যদিকে রেজিমেন্টেড জামায়াত যদি বিরোধী দলে থাকে, সেক্ষেত্রে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে সরকার বিরোধী ময়দানকে বিভক্ত করতে পারলে ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতিতে বিএনপিরই লাভ বেশি হবে। হাসিনা যেমনটি বলছেন, নির্বাচিত সরকারই একমাত্র সমাধান। কাজেই আসন্ন নির্বাচনে ভোট বর্জন করতে বলা আওয়ামী লীগের মনের কথা নয়। আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যক্রম দেখলেই তা বোঝা যায়। অনলাইন কিংবা অফলাইন দু মাধ্যমেই বিভিন্ন দলের পক্ষে কথা বলছেন তারা। কারণ আওয়ামী লীগের মতো একটি ক্ষমতামুখী দল নির্বাচনে না থাকলেও তার কার্যক্রম বন্ধ হয়ে যায় না। এই নির্বাচনে তাদের একটাই লক্ষ্য, তা হলো যে কোনো প্রক্রিয়ায় জামায়াতকে ঠেকাতে হবে।